এক বছর পূর্ণ করল পাপ প্রথম চাল ও জ্বীন, যেটা দু হাজার তেইশ সালে বাইশে এপ্রিল রিলিজ পায়। জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত পরিবেশিত, জিয়াউর রোশন তারপর অভিনীত। পাপ প্রথম চালে অভিনয় করেছিল রৌশান, ববি, জাকিয়া মাহা, আরিয়ান জামান সহ আরও অনেক অভিনেতা। একটা থ্রিলার জনাব মুভি, যেটা এখনো ওটিতে রিলিজ পায়নি। শুনছি বঙ্গতে রিলিজ পাওয়ার সম্ভাবনা চলছে, দেখা যাক। কথাবার্তা হয়েছিল আমারও, বলছিল যে রিলিজ দেবে। তারপর জিন, যেটা অভিনয় করেছে রৌশান, মুন, পূজা চেরি, সজল, নাদের চৌধুরী সহ আরও অনেকে। এটা পরিচালনা ছিল নাদের চৌধুরী, কাহিনী ছিল আব্দুল আজিজ। পাপ প্রথম চালেও আব্দুল আজিজ কাহিনী, সংলাপ, গীতিকার এটারও। তা জিন একটা হরর ফিল্ম যেটা বঙ্গতে রিলিজ পেয়েছে। আমি এক দুদিনের মধ্যে এটা রিভিউ করব এবং পাপ প্রথম চালটা যখন আসবে তখন এটা নিয়ে আমি রিভিউ করব। এবং এই দুইটা মুভিতে রৌশানের যে অভিনয়, মানে জিনে ছিল একটা, তিনি বিজয় চরিত্রে অভিনয় করেছে একজন সাইকোলজিক মানে মানে মাস্টার, আর পাপ প্রথম চালে একজন একটা তিনি ফিল্ম স্টারে মানে মিউজিক ভিডিও করে, সেইটা নিয়েই মানে দুইটা মুভি দুই প্যাটার্নের, যেটা রিলিজ পেয়েছিল দু হাজার তেইশে বাইশ এপ্রিল। তো এই দুইটা মুভি নিয়ে আপাতত আমার ইউটিউব চ্যানেলে মানে রিভিউ আসবে, আমার সাথে থাকবেন। এবং এটার এক বছর পূর্ণ করেছে আজ, আজকের দিনই সিনেমাটা রিলিজ পেয়েছিল। খুব সুন্দর গল্প, এই সিনেমার গানগুলো অসাধারণ ছিল। রৌশনের মনের সাথে জিন সিনেমায়, তারপরে সজলের একটা গান, পা পাপ প্রথম চালে, পাপ প্রথম চালেও গানগুলো সুন্দর ছিল। তো অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সামনে আরও মুভি কেন্দ্রিক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আসবে, তো অবশ্যই পাশে থাকবেন। এবং আজ এক বছর পূর্ণ করলো পাপ প্রথম চাল ও জিন, দুইটা গল্প অসাধারণ, খুব সুন্দর গল্প। আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাশে থাকবেন।